কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার শিশু তানজিম সুলতানা ঝুমুরকে ধর্ষণের পর নির্মমভাবে হত্যা করা হয়। এ ঘটনায় অভিযুক্ত মফিজুল ইসলাম মফু নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে র‍্যাব। বুধবার র‍্যাব এগারো কুমিল্লা কার্যালয়ে সাংবাদিকদের এক প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে শিশু তানজিমকে হত্যার বর্ণনা দিতে গিয়ে র‍্যাব কর্মকর্তা তানভীর মাহমুদ পাশা আবেগতাড়িত হয়ে পড়েন। বারবার চোখ ভিজে আসছিল তার। এক পর্যায়ে কান্না ভেজা চোখ মুছে আবারও কথা বলেন তিনি। পরে ধরা গলায় ঘটনার বর্ণনা দেন। এ সময় উপস্থিত অনেক সাংবাদিককেও আবেগে আপ্লুত হতে দেখা যায়। ধর্ষণের পর হত্যা শিকার শিশু ঝুমুর কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার গলিয়ারা উত্তর ইউনিয়নের ঝিলপাড়া গ্রামের জাকির হোসেনের একমাত্র মেয়ে। সে স্থানীয় সোনালী শিশু বিদ্যানিকেতনের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী ছিল। র‍্যাব কর্মকর্তা জানান, উনত্রিশ এপ্রিল সকালে ঝুমুর স্কুলে যাওয়ার জন্য বাসা থেকে বের হয়, কিন্তু বেলা এগারোটা পর্যন্ত সে বাড়ি না ফিরলে তার মা স্কুলে চলে যায়। সেখানে মেয়ের কোনো হদিস না পেয়ে ফেরার পথে ঝুমুরের সহপাঠীর কাছ থেকে জানতে পারেন সে স্কুল শেষে বাড়ি ফিরে গেছে। বিকেলে বাড়ির অদূরে ধান খেতে একটি মরদেহ পড়ে আছে বলে তিনি জানতে পারেন। সেখানে গিয়ে ঝুমুরের লাশ শনাক্ত করেন। আসামিকে জিজ্ঞাসাবাদে জানা যায়, নিহত ঝুমুরকে সে আগে থেকেই চিনত। উনত্রিশ এপ্রিল সকালে ঘটনাস্থলের পাশের রাস্তায় ওত পেতে বসে থাকে ঘাতক। ঝুমুর ঘটনাস্থলের কাছাকাছি পৌঁছলে মফু তাকে রাস্তার পাশের ধানি জমিতে নিয়ে গিয়ে ধর্ষণ করে। এক পর্যায়ে ঝুমুর চিৎকার করার চেষ্টা করলে মফু তার মুখ ও গলা চেপে ধরে। এতে শ্বাসরুদ্ধ হয়ে ঝুমুরের মৃত্যু হয়। আশরাফুল ইসলাম, probash khabor।